যুবক ধরা হয় কোন বয়স থেকে কোন বয়সে বিশ থেকে চল্লিশ তাই না বিশ থেকে চল্লিশ এই বিশ বছরের সময়টা হচ্ছে একেবারে জীবনে সবচাইতে মাহেন্দ্র নন এত শক্তি সম্ভাবনা টক বগে যুবক যুবকদের মধ্যে আল্লাহ অনেক প্রাণ শক্তি দিয়েছে এরা বিপ্লব ঘটায় ফেলতে পারে এরা সময়ের গতি স্রোতকে পাল্টে দেয় সাগরের স্রোতকে উল্টে দেয় এরা বিপ্লব করে ফেলে ইতিহাস রচনা করে ঠিক কিনা এজন্য যৌবনের সময়টা প্রিয় ভাইরা অনেক দামি এটা বেশি দিন থাকবে না রং ধরা যৌবন জম ধরে নাই শেষ এ দেখতে দেখতে ছোট্ট কিশোর হয়ে পৃথিবীতে এসেছিলেন শিশু ছিলেন কিশোর তারপর এখন যুবক কিছুদিন পরে বিয়ে করে থাকলে দেখবেন যে আল্লাহ ঘরে মেহমান পাঠিয়ে দিলে বাবা হয়ে গেছে কিছুদিন পরে মেয়েটারে বিয়ে দিলে এরপর কি হয়ে যাবেন শ্বশুর হয়ে যাবেন এরপরে নানা হয়ে যাবেন দাদা হয়ে যাবেন এই তো জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ রং ধরা যৌবন জং ধরে শেষ এটা থাকে না খুব বেশি দিন এই এই যৌবনের এই সময়টাকে যারা আল্লাহ আল্লাহর আবাদতে তারা কাটিয়েছে তাদেরকে আল্লাহ তাল্লাহ আরসের নিচে ছায়া দিবেন্লাহ এবং যৌবনের আবাদতকে আল্লাহ তালা খুব বেশি পছন্দ করে আবাদতটা অনেক ব্রড সেন্সে যদি আপনি চিন্তা করেন অনেকে মনে করে যে শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা শুধু জিকির করা এটাই আবাদত আসলে ব্যাপারটা কিন্তু এমন নয় মানব করলেন আপনি যাই করেন আল্লাহ আদেশ পালনে আপনি যাই করেন সবটাই ভাল ঠিক না আপনি যদি রক্ত দেন মমুষ্য রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয় না আপনি যদি তাকে বাঁচাতে রক্ত দেন এটাও এ আপনি পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ লাগালেন এটাও ভাল আপনি একজন মানুষ বিপদে পড়েছে কিছু সুন্দর পরামর্শ দিলেন গাইড করলেন যে এইটা ফুল এইভাবে করো এই যে আপনি টাইম ব্যয় করলেন কনসেন্ট্রেশন দিলেন এটা ইবাদত অনেকে মনে করে যে শুধু তাসবিহ জিকির কোরআন তেলাওয়াত এগুলাই কোনো হয় ইবাদত না যে পথে আল্লাহ সন্তুষ্টি যে কাজ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন এই সবগুলো কাজই কিন্তু ইবাদত তাই যৌবনের এই মুখ্যম সময়টাতে আল্লাহ তাআলার ইবাদত করে আমাদেরকে কাটাতে হবে আমা খালাকতুল জিন্ন ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি মানব জাতির জিন জাতিকে কেবলই সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য এই জন্য এই বয়সে আপনাদের এই বয়সের অফিসে খুব ব্যস্ততা এখানে খুব ব্যস্ততা যে একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি সুন্না মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়িয়ে রাখছেন এটা অনেক আল্লাহাল কাছে অনেক বেশি প্রিয় বৃদ্ধ বয়সের আবাদতের চেয়ে যৌবনের আবাদত আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এর কারণ হচ্ছে বৃদ্ধ বয়সে আবাদত ছাড়া করবে না কি আবাদত ছাড়া তো সময় কাটে না কারণ ঘরের কথা শোনার কেউ নাই কেউ সময় দেয় না রাতে ঘুম না তিনটার দিকে ঘুম ভেঙে যায় বাংলাদেশের কথা যদি বলি দেখবেন যে মুরব্বীরা তিনটা চারটার পরে নাকি ওনাদের ঘুমিয়ে আসে না করে ইমাম সাহেবের এক ঘন্টা আগে আসে মসজিদে ফদর পড়তে ইমাম সাহেব দেরি করলো কেন মহাজিন দেরি করলো কেন ওনারা এটা বলে কারণ ওই ঘুম আসে না কি করবে তখন তার আবাদত করার ছাড়া সময়ই কাটে না ওই আবাদত আল্লাহর কাছে ততটা প্রিয় নয় যতটা প্রিয় হচ্ছে একজন যুবকের আবাদত ঠিক না আপনি যৌবন কালে যদি আল্লাহ তালা দাসত্ব করতে পারেন আবাদত করতে পারেন আপনার বার্ধক্য উপনীত হওয়ার পরে আবাদত করতে না পারলে আল্লাহ তালা আবাদত দিয়ে আপনার আমল পূর্ণ করে দিবে পূর্ণ করে দেবে ফজর সময় উঠতে পারতেছেন না কোমরে ব্যথা ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদি আল্লাহ বলবে যুবক অবস্থা কি করেছিল ওটা দেখো ওই সময় যা করছে ওইটা লিখে দাও এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে এই যৌবনটারে কাজে লাগাও আল্লাহ বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে স্বাব একা কবলা হারণিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও কবলা হারাণিক অসুস্থতা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও ঘেনা কবলা ফাকরিক গরিব হয়ে যাওয়ার আগে তোমার ধনাট্ট তাকে কাজে লাগাও ফারা একা কবলা শক্তি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরটারে কাজে লাগাও হায়াত একা কবলা মাওধিক মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাই এবং কেয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোন বনি আদম পায় নাতে পারবে না পায় নাতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে ও আন শাবাবিহি ফিমা আবলা জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে তো সে কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে হারাম কাজগুলোতে সময় ব্যয় করেছে হারাম ব্যবসা করেছে হারামের সাথে সম্পৃক্ত ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর সাথে সম্পৃক্ত ছিল যৌবনের সময়টা আপনি কি কাজে লাগিয়েছেন নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছে সম্পদ কোথেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে বনিয়াদম দম হতের ময়দানে বাহিনা হারাতে পারবে না এই জন্য দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবনকে আল্লাহ আবাদতে কাজে লাগিয়েছে এই জন্য যৌবনটাকে সবাই কিন্তু আপনারা যুবক এই সময়টা পাবো আমরা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাঁড়িয়ে আপনার কি মনে হয় আজীবনে কালোই থাকবে তাহলে আমাদের দাদার গুলা সাঁদা করলো কে নানার গুলা সাঁদা করলো কে ওই বয়সে যাওয়ার পরে এই কুচকুচে দাড়ি কালো দাড়ি কালো চুল এগুলো কি হয়ে যাবে সাদা হয়ে যাবে এটাই জীবন সো সময়টাকে যেন আমরা কাজে লাগাই আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাদগুলো যেন আদায় করি কোনো হারাম কাজের সাথে যেন আমরা সম্পৃক্ত না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে লাগাই মনে থাকবে তো ইনশাল্লাহ